আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তির কাছে এক যুবক গেছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অভ্যাস ছিলেন তিনি রাত্রে ঘুমাতেন না, তিনি এশার নামাজের অজু দিয়া দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত ফজরের নামাজ আদায় করছেন। সেই ব্যক্তির কাছে এক লোক গেছেন, তার অভ্যাস ছিল দুপুরে খানার পরে আসর পর্যন্ত তিনি একটু বিশ্রাম করতেন। এই লোক খানা দানার পরে হুজুরে যখন গিয়া শুইছে, চোখের কাছে একটু নিদ্রা আসছে, ঘুম আসছে। এই অবস্থায় লোকটা গেছে। যাই হোক, হুজুরে ডাক দিচ্ছে, হুজুর হুজুর একটু আমার জরুরি কথা আছে। বলার পরে হুজুরে ঘুম থেকে উঠছেন, ওইটার সামনে এসে বলতেছেন, বাবা বলো তোমার কি কথা। বললে কতক্ষণ চুপ থেকে হুজুর ভুলে গেছি, হুজুর ভুলে গেছি কইয়া চলে আসে। ঠিক আছে, তোমার যখন মনে পড়ে আবার আসো। এরপরে হুজুরে গিয়ে আবার শুইছে, শোয়ার কিছুক্ষণ পরে আবার চোখের দ্বারা একটু ঘুম আসছে, আবার আসছে, হুজুর হুজুর এই কথা মনে পড়ছে। হুজুর আবার উঠে আসছে, বলো বাবা কি কথা। যখন কাছাকাছি আসছে বলে হুজুর আবার ভুলে গেছি, বুঝলেন। এরপরে আবার তৃতীয়বার গেছে, গিয়ে তাকে ডাকছে, ডাইকে উঠাইছে, উঠাই বলছে হুজুর এইবার মনে পড়ছে, একবারে শক্ত করে আইছে, এবার আর বলি নাই, এবার আর বলি নাই। এখন বল বাবা কি কথা। হুজুর আমার কথাটা হইল পায়খানা তিতা না মিঠা? কন, পায়খানা তিতা না মিঠা? এই পায়খানা কেউ খাইছে? কেউ কইতে পারে? এখন হুজুরের মতো ব্যক্তি তার কাছে জিজ্ঞাসা করে যে হুজুর পায়খানা তিতা না মিঠা? এখন এই কথা শোনার পরে হুজুর যে খাদেম আছে হে তো কটমট করে যে আহাম্মক তুই হুজুরে ডিস্টার্ব করো, তিন তিনবার করে জাগাই এখন জিগাও পায়খানা তিতা না মিঠা। বোঝেন অবস্থাটা। তা আমি যে বলছি যে কিছু মানুষ আসে ভুল ধরার লাগে যে হুজুরে কি কয় দেয়নি কালকে নিয়ে চালান করন যায়। হ্যাঁ, তাই মনে করেন আমাদের হয়তো বিশ্বাস হয় না, কিন্তু এ ধরনের লোকও আছে। এখন পায়খানা তিতে না মিডিয়ার একটা সমাধান লাগবে না? আপনারা জানেন কথা কেন জানেন আপনারা? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ফয়সালা দেন, বাবা তুমি ধৈর্য ধরো, তবে আমার তোমার প্রশ্নের উত্তর হলো এই যে আমার মনে হয়, তিনি বলতেছেন আমার মনে হয় শুকনা পায়খানা তিতা, কাঁচা পায়খানা মিঠা। এখন যেই এই কথা কইছে আনকা হুজুর আপনি বোঝেন কেমনি খাইয়ে দেখছেন, কত বড় আহাম্মক বোঝেন।
সকলে বলে নাউজুবিল্লাহ। কয় হুজুর আপনি বুঝলেন কি, আপনি খাই দেখছেন? কয় না বাবা, পায়খানা কেহ খায় না, তবে আমি একটা জিনিস দেখছি, সে জিনিসটা হইল কাঁচা পায়খানায় মাছি বসে, শুকনা পায়খানায় মাছি বসে না। অতএব যে পায়খানাটায় মাছি বসে সেটা অবশ্যই মিঠা, না হলে মাছি বসতো না। কি কন? এই মাছির একটা গুণ আছে, দেখছেন? সাগর Dhaka যাবার কালে রাত তিনটার কালে বা দুইটা আড়াইটার কালে এককালে যখন বড় নদীতে পড়ছে, এই সময় আপনি একটা কাঁঠাল ভাঙছেন, পাঁচ মিনিটের মধ্যে মাছি কিন্তু ভরমার শুরু করে দেশ। ওখানে পাইছে কই? ওখানে ও খবরটা পাইলে কই? কারণ ওর নাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শক্তি দান করছে যে নদীর মধ্যেও কাঁঠাল ভাঙলে সেখানেও ওর জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করছে, আর এজন্যই ও গিয়া সেখানে হাজির হয়ে গেছে। কাজী এরকমের লোক আছে কি নাই? আছে। কাজী আমরা এখানে আসছি কিসের জন্য? হেদায়েতের জন্য। কিসের জন্য? হেদায়েতের মালিককে আল্লাহ। হেদায়েতের মালিক আল্লাহ। আমরা মনে প্রাণে সকলে দোয়া করব আল্লাহ আমাদেরকে এই মসজিদ থেকে বিদায় দেওয়ার আগে সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার ওয়ালির দপ্তরে নাম না লেখেই যেন বিদায় না দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দাবান্দিরা, তোমরা যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, তোমরা বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বিশেষ করে তোমরা সকালে এবং সন্ধ্যায় আমি আল্লাহ পাকের তাসবিহ তাহলিল তোমরা পাঠ করো। এটা হুকুম কার? জিকির করার হুকুম কার? সকলে বুঝছেন, কথা বুঝতে হইবে। জিকির হুকুম কার? আল্লাহ। এখন দেখেন আমাদের সমাজে জিকির কিন্তু বিভিন্ন কায়দায় হয়ে গেছে, জিকির বিভিন্ন কায়দায় হয়ে গেছে। কালকে রাত্রেও আমি কিছু আলোচনা করছি যে ইবাদতের সাথে শিরিক হয়। এই দেখেন, এই জিকিরের ভিতরও শিরিক করে। জিকির করতে কইছে কার? আল্লাহর। জিকির করবো কার? আল্লাহর। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ আছে জিকির করে, বাবা মহিরা গেলে দিহিবা গো দেখা, মহিরা গেলে দিহিবা গো দেখা, কেমনে বুঝি এখনো না দিহিলারে দেখা, কোন আশায় থাকি হরিয়া, কোন না দিহিলারে দেখা, কোন আশায় থাকি বাবা। হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ।
এ ভাই, হ্যাঁ হু হ্যাঁ হু কি এই কোতাকুতিটা কি? এই আলেমকে মাথায় কনসেপ্ট দিয়ে জিজ্ঞেবেন যে এই হ্যাঁ ও হ্যাঁ ও এই জিকির কোন কিতাবে আছে, আর যারা করে পারলে হ্যাঁ ওদের একটু জিজ্ঞেবেন হ্যাঁ ও হ্যাঁ কোন জিকির আছে? জিকির আল্লাহ পাক কত সুন্দর, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন, জিকির শুধুমাত্র কি পুরুষের জন্য না মহিলাদেরও আছে?
মহিলাদের আছে।
মহিলাদের আছে না? মা বোনদের জিকির করতে হবে না? আমাদের পাশাপাশি মা বোনদেরকে অনুরোধ করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আমরা আল্লাহ পাকের জিকির বেশি বেশি পরিমাণে করব। জিকির কেন করব? আল্লাহ হাবিব বলেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, যে প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার হাতিয়ার আছে। যেমন লোহায় জং ধরলে পরিষ্কার করার হাতিয়ার হলো রেত, কাপড় অপরিষ্কার হইলে, ময়লা হইলে কাপড় পরিষ্কার করার যন্ত্র হইল সাবান। এমনিভাবে প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার হাতিয়ার আছে। ঠিক মানুষের কলবটা গুনার কারণে যখন গুনায় জর্জরিত হয়ে যায়, এই গুনাহ থেকে মুক্ত করার জন্য, এই কলবটাকে পরিষ্কার করার জন্য হাতিয়ার হলো মাওলা পাকের জিকির।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে আমার বান্দারা, তোমরা যারা অন্তরের শান্তি খুঁজা পাও না, দুনিয়ার বিভিন্ন জিনিসের ভিতরে তোমরা কলবের শান্তি তালাশ করো। কেউ বা গান বাজনার ভিতরে কলবের শান্তি তালাশ করো, কেউ বা গল্প গুজবের মধ্যে অন্তরের শান্তি তালাশ করো, কেউ বা নাটক সিনেমার ভিতরে অন্তরের শান্তি তালাশ করো। তোমরা জানিয়ে রাখো, এর ভিতরে তোমাদের জন্য কিন্তু কোনো শান্তি নাই। তোমাদের জন্য শান্তি হলো একমাত্র আমি আল্লাহ পাকের জিকিরে।
অন্তরের শান্তি আমরা সবাই চাই না? তাহলে কি করতে হবে? জিকির করতে হবে, বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে। জিকিরের মাধ্যমে কলবটা পরিচ্ছন্ন একটা কলবে পরিণত হয়ে যায়। মানুষের দাম হলো কলবের দাম। কোথায়? কলবের। মানুষের দাম কিসের? কলবের। আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোস্তের টুকরা আছে। ওই গোস্তের টুকরাটা যখন ভালো হয়ে যায় তখন পুরা মানুষটাই ভালো মানুষে পরিণত হয়ে যায়। আর ওই গোস্তের টুকরাটা যখন খারাপ হয়ে যায় তখন পুরা মানুষটাই খারাপ মানুষে পরিণত হয়ে যায়। তখন ওই মানুষটার অন্তরে আর আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ভালো লাগে না। তখন আর ওই মানুষটার অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে মজা লাগে না। তখন আর ওই মানুষটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে মজা লাগে না। কিন্তু যখন বান্দা জিকির করতে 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 কলবটা ঝকঝকে আয়নায় পরিণত হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরের ভিতরে সামাই হইয়া যায়। মান্না গুঞ্জাম দর জমিন আসে মা লেকে গুঞ্জাম দর কুলুবে মুমিনা। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের কোথাও সামাই হয় না, কিন্তু বান্দা যখন আল্লাহ পাককে আল্লাহ বইলা ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ভাবে বান্দার অন্তরের ভিতরে সামাই হইয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যে বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, আমি ওই জাকিরিনের সঙ্গী হইয়া যাই, আমি ওই জাকিরিনের সাথে বৈশা যাই। জিকির এমন একটা জিনিস, জিকিরের ফায়দা বর্ণনা করতে গিয়া জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে জিকিরের ভিতরে প্রায় একশো ফায়দার কথা বর্ণনা করছেন। যারা বেশি বেশি পরিমাণে জিকির করবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাদের ইমানের সাথে মৃত্যু হবে। যারা বেশি বেশি পরিমাণে জিকির করবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাদের কবরে কোনো আযাব হবে না। বেশি যারা বেশি বেশি পরিমাণে জিকির করবে, আলহামদুলিল্লাহ, তারা কিয়ামতের ময়দানে হাসতে হাসতে উঠবে। যারা বেশি বেশি পরিমাণে জিকির করবে তাদের মাথায় সূর্যের তাপ লাগবে না। যারা বেশি বেশি পরিমাণে জিকির করবে তারা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামা ডান হাতে দান করবেন। যারা বেশি বেশি পরিমাণে জিকির করবে তারা পুলসিরাত বিজলির মতো পার হয়ে যাবে। যারা বেশি বেশি পরিমাণে জিকির করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবেন। কাজে হে আল্লাহ পাকের বান্দা বান্দিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা লক্ষ্য করে শুনুন, আমাদের এ দুনিয়া থেকে কিন্তু একদিন বিদায় নিতে হবে। আজকে আপনি আমি এ দুনিয়াতে আছি, আপনার আমার জীবনের দিকে তাকিয়ে দেখি কত মানুষ আমাদের মাঝে ছিল, যাদের সাথে একই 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 টেবিলে খানা খাইছি, যাদের সাথে একই টেবিলে চায়ের আড্ডায় ছিলাম, যাদের সাথে একই সাথে গল্প করতাম, তারা কিন্তু আজকে দুনিয়াতে নাই। এ আল্লাহ পাকের বান্দারা, যুবক সন্তান সুজন হাওলাদার কিন্তু দুনিয়াতে কিছুদিন আগেও ছিল, সে কিন্তু চিন্তা করে না তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, এত তাড়াতাড়ি বিদায় নিব সে কিন্তু ভাবে নাই। কিছুদিন আগে আপনাদের মাঝ থেকে আব্দুস সত্তার মাস্টার সাহেব বিদায় নিয়ে গেছে, সেও কিন্তু ভাবে নাই আমাকে এত তাড়াতাড়ি বিদায় নিয়ে যাইতে হবে। আপনার আমার জন্য কিন্তু কোনো সিকিউরিটি নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন সময় আপনাকে আমাকে ডাক দিয়া বসবেন আপনারও জানা নাই, আমারও জানা নাই। কাজে আল্লাহ পাকের বান্দারা একটু খেয়াল করেন, এমন একটা দিন তো আসবে যেদিন আপনাকে আমাকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় নিতে হবে। বিদায় নেওয়ার সাথে সাথে আপনার আমার সন্তান গিয়া মসজিদের ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে ডাক দিয়া বলবে, হুজুর মাইকে একটু এলান কইরা দেন, আমার বাবার দুনিয়াতে নাই। ইমাম সাহেব মাইকে ডাক দিয়া বলবেন, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আহা, সাদের সংসার, সুখের বাড়ি, কিছুই আপনার আমার জন্য আর থাকবে না। আপনার আমার আরামের মাথার তলের বালিশটা টাইনা নিয়ে যাবে। আপনাকে আমাকে ধরাধরি কইরা সবাই শুধু মাটিতে একটা হোগলা লাইসা তার উপরে শোয়াইয়া রাখবে, একটা চাদর দিয়া ঢাইকা রাখবে। চারিদিক থেকে আপনার আমার চিরদিনের বিদায়ের ঘন্টা বাইজা যাবে। কেউ যাবে দৌড়াইয়া বাঁশ কাটার জন্য, কেউ যাবে বাজারে কাপড়ের কাপড় আনার জন্য, কেউ যাইবে পানি গরম করার জন্য, কেউ যাইবে কবর করার জন্য।
মুহূর্তের ভিতরে আপনার আমার চিরদিনের বিদায়ের ঘন্টা বাইজা যাবে, আপনার আমার দুয়ারের সামনে খাটিয়াটা দাঁড়াইয়া যাবে, গোসল করাইয়া তিনটা কাপড় দিয়া প্যাচ দিয়া ফালাইবে। একটু খেয়াল কইরা দেখেন, তিনটা কাপড় দিয়া প্যাচ দিয়া ফালাইলে আপনাকে আমাকে কেমন দেখা যায়। মত জেসি দিন আ গই দুনিয়া কি হালত ক্যা হুই, मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई। मौत जासिन कुल्लु नासिन शरीबू, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আল্লাহ, ইমাম সাহেব চারটা তাকবীর দিয়ে আপনাকে আমাকে চিরদিনের জন্য বিদায় দিয়া দিবেন। ডাক দিবেন, হে আব্দুল করিম, যাও যাও, আর কোনদিন এই দুনিয়াতে আর আসবা না। আপনাকে আমাকে কবরের পাশে নিয়ে ধরাধরি কইরা কবরের ভিতরে রাইখা বাঁশের পর বাঁশ, বাঁশের পর বাঁশ, বাঁশের পর বাঁশ দিয়া কবরটা ছাইয়া ফেলাইবে। বাঁশের পরে একটু তাকাইয়া দেখেন আপনার আমার কবরটা একটু একটু কইরা অন্ধকার হইয়া আসছে। বাঁশের পরে যখন চাটাই দিবে কবরটা আর একটু অন্ধকার হইয়া আসছে। এরপরে মাটির পর মাটি, মাটির পর মাটি, মাটির পর মাটি, কবরটা কিন্তু অন্ধকার আর অন্ধকার আর অন্ধকার। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাওয়া যাবে না। এ আল্লাহর বান্দারা, আপনাকে আমাকে ওই অন্ধকার ঘরের ভিতরে রাইখা যার যার ঘরে আইসা সে কিন্তু বাতি জ্বালাইবে। আপনার আমার ঘরে বাতি দেওয়ার মতো আমার মাওলা ছাড়া কিন্তু কেহ থাকবেন না। কাজী ভাইরা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, মাওলা পাককে একটু বেশি বেশি পরিমাণে ডাকতে হবে। যদি মাওলাকে ডাইকা একটু সঙ্গে নিয়ে যাওয়া যায়, ওই কবরে আপনার আমার জন্য আমার মাওলায় বাতির ব্যবস্থা কইরা দিবেন। আল্লাহ যদি মাওলাকে সাথে নিয়ে যাওয়া যায়, আমার মাওলায় ডাক দিয়া বলবে, হে ফেরেশতারা, আমার বান্দা দুনিয়াতে আমাকে বড় ডাকছে, আমাকে পাওয়ার আশায়, এই কবরে শান্তির আশায়, কাজে আমার বান্দাকে আর শাস্তি দেওয়া যাবে না।
তোমরা এই কবরখানাকে জান্নাতের বাগানের ব্যবস্থা কইরা দাও। আল্লাহ আল্লাহ। তাই আল্লাহ পাকের বান্দারা, আমরা কিছু সময় মাওলাকে ডাকবো ধ্যান এবং খেয়ালের সাথে। যখন আমরা দুরূদ শরীফ পাঠ করব, খেয়াল করব আমাদের সাইয়াহিন ফেরেশতা আমাদের দুরূদ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছাইয়া দিতেছেন। যখন ইস্তেগফার পাঠ করব তখন খেয়াল করব আমার জীবনের সমস্ত গুনার জন্য আমি আল্লাহ পাকের দরবারে মাফ চাইতেছি। হে আল্লাহ, আমি যত গুনাহ করছি তার জন্য আমি মাফ চাই, আপনি আমাকে মেহেরবানি করিয়া মাফ করে দেন। এরপরে যখন জিকির করব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দিলে দিলে খেয়াল করব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নাক এবং কপালের ঠাড়া জায়গার দিকে তাকাইয়া আছে। আমি ডাকি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমার আল্লাহ আমার ডাকে সাড়া দেয়, কিন্তু আমার কলবটা গুনার কারণে মইরা গেছে, তাই আমি শুনতে পাই না। যখন জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল করব মানি আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন খেয়াল করব, যখন জিকির করব ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তখন দিলে দিলে খেয়াল করব আমার কলবে আল্লাহই আছে, নাই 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 নাই, কিচ্ছু নাই, টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, সম্পদ নাই, ছেলে মেয়ের মায়া নাই, স্ত্রীর মায়া নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হর তামান্না দিল সে রুখসাত হো গই, আব তো আজা আব তো খিলওয়াত আ গাই। আমার অন্তর থেকে সব সাফ কইরা দিলাম, আল্লাহ আপনার মহাব্বত আপনি আমার অন্তরে দান করেন। ইল্লাল্লাহ বইলা একমাত্র আমার কলবে আল্লাহই আছে। এরপরে যখন জিকির করব আল্লাহ আল্লাহ, তখন খেয়াল করবো আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি ডাকতেছি, আমার আল্লাহ আমার ডাকে সাড়া দিতেছেন। লাব্বাইক ইয়া আবদি, হে বান্দা আমি তোর নিকটে আছি। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তুই কি চাও, তোর কি ব্যথা, তোর কি বেদনা, তুই আমার কাছে বল, আমি সব তোর পূরণ করে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আকবার আল্লাহু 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 আকবার। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. মাফ করিয়া দেন গো মাওলা, মাফ করিয়া দেন, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ মাফ করে দেন।
ইয়া আল্লাহ আপনার গফুর ও গাফার নামের উসিলা আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ আপনার হাবিবের উসিলা আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। ইয়া আল্লাহ আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, পিতৃকুল মাতৃকুলে যত আত্মীয় স্বজন বিদায় নিয়ে গেছে আল্লাহ সকলে কবরের জগতে আপনি মাফ করে দেন। সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। ইয়া আল্লাহ আপনি আমাদের সবাইকে জাকিরিন শাকিরিন বান্দাবান্দি হিসাবে কবুল করে নেন। ইয়া আল্লাহ এই মাহফিলখানাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ এই মাহফিলখানাকে হেদায়েতের উসিলা বানাইয়া দেন। ইয়া আল্লাহ এই মাহফিলের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছতেছে আল্লাহ এই মায়ের ভিতরে যত মুসলমান বসবাস করতেছে আল্লাহ সবাইকে আপনি নাজাত দিয়া দেন, সবাইকে আপনি মাফ করে দেন, সবাইকে আপনার খাস ওলি না বানাইয়া কাউকে ফেরত দিয়েন না। ইয়া আল্লাহ এই ভিতরে যত মুর্দেগান শুয়ে আছে আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন, সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। হে আল্লাহ আমাদের সবাইকে আপনার খাস বান্দা, আপনার হাবিবের খাঁটি উম্মাত হওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ খাঁটি মুসলমান না বানাইয়া ওই অন্ধকার কবরের ডাক দিয়েন না। ইয়া আল্লাহ এই মাহফিলের জন্য যারা বিভিন্নভাবে চেষ্টা তদবির খাটনি করতেছে আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ সকলকে আপনি হেদায়েত দিয়া দেন, সকলকে আপনার মহান হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله।